আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন এমন একটা সমস্যার মধ্যে যাইতেছি যখন হচ্ছে আম্মুর অনেক বেশি দরকার। কি বলবো, কিভাবে বলবো আমি জানি না। খালি একটা কথা বলতে পারি যে আপনারা সবাই মিলে আমার একটু জুতা দিয়ে পিটান। হ্যাঁ, আপনাদের পায়ে জুতা থাকলে, সিরা স্যান্ডেল যদি থাকে না, হ্যাঁ, মানে সিরা জুতা, ওটা দিয়ে আমার একটু মানে পিটান, অথবা বলেন যে ভাই তোর জুতা দিয়ে পিটাইতে মনে চায়, এটা একটু বলেন সবাই, তাহলে একটু মনে শান্তি পাবো। কারণ হচ্ছে মানে যার জন্য করলাম চুরি সেই বলে চোর। হ্যাঁ, যাদের জন্য এত কিছু ভাবছি তারা আমারে বলে, তাদের মধ্যে একজন বলে যে আমার মতো লোকের জুতো দিয়ে পিটানো দরকার। হ্যাঁ, মানে কি ঘটছে ওইটা আপনারা জানতে পারবেন, হ্যাঁ, দু একদিনের মধ্যে জেনে যাবেন। তো এই হচ্ছে আমার কপাল। তা আপনারা একটু আমার জুতো দিয়ে পিটান ভালো মতো। তবে আমার আম্মুর অনেক বেশি মনে পড়তেছে, কারণ হচ্ছে আম্মু থাকলে হয়তো এই দিন দেখতে হইতো না। কি বলবো এখন, জুতা থাকলে একটু জুতা দিয়ে পিটাই দিয়েন, হ্যাঁ।